সো হে গাইস, আমার এই চারিপাশে দেখতে পাচ্ছেন একটি লোগো ঘোরাফেরা করতেছে। এটা আপনারা কিভাবে করবেন, এটা ক্যাপকাটের মাধ্যমে করা যাবে, কিন্তু এটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমার ছোট্ট ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করে একটি সাবস্ক্রাইব করে দিবেন, দয়া করে একটা সাবস্ক্রাইব, আর কিছু চাই না আমি। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি এখন ক্যাপকাট মধ্যে আছি। এই ক্যাপকাটে আমি এডিটিংটা করবো, ওয়াটারমার্কটা লেভেল আপ করবো, যেখানে সেখানে ঘোরাঘুরি করবে সেটা কিভাবে করবে সেটা দেখাবো। এটা কিন্তু আগের ভিডিও এডিটিং করার সময় আমি বানিয়েছি। যেহেতু এই দেখেন এটা ভিডিও আমি শুধু এতটুকুর মধ্যেই ঘোরাঘুরি করবো, সেজন্য প্রথমে আমি একটা কাজ করবো, অ্যাডজাস্টে ক্লিক করে আমি অ্যাডজাস্টটা সুন্দর করে নিব, ভিডিওর কোয়ালিটিটা আগে একটু সুন্দর করে নিব। সেজন্য আমি অ্যাডজাস্টে গিয়ে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ব্রাইটনেস আছে, কন্ট্রাস্ট আছে, সবকিছুই আছে। আপনি যে কোনো একটা ঠিকঠাক করে নেবেন, এতে আপনি নিজের মতো নিজে এডিট করে নেবেন। এখানে আমার বলে দেওয়ার কিছুই নাই, আমি আমার মতো করে এডিট করে নিচ্ছি। আপনি দেখুন আমি ব্রাইটনেসটা নাইন নাইন দিয়ে দিই এবং কন্ট্রাস্ট কন্ট্রাস্ট কন্ট্রাস্টটা একটু বেশি করে দিতে হয়, তিন চার বেশি করে দিলে হয়ে যায়, এবং সলিউশনটা হালকা করে দিলে পিছনে গ্র্যান্ড ফিল দেখা যায়, সেজন্য এটাই ভালো বেস্ট হবে। দেখেন,
কীভাবে আপনারা লোগোগুলো ক্যাশ করে আপনারা
দেখতে পাচ্ছেন ভিডিওটা দেখালাম, আর কিছু করবো না আমরা। এখানে আরো অপশন আছে, আপনারা যদি করতে চান করতে পারেন। যেমন একটি অপশন এটা এইচ এস এল এই নামে যে দেখতে পাচ্ছেন, এটা এটার কাজ আপনার ব্যাকগ্রাউন্ড গ্রিন করে দিতে পারে। এখান থেকে গ্রিন করতে পারেন আপনারা, এভাবে টেনে দিয়ে আমি গ্রিন হালকা করে গ্রিন করে নিচ্ছি। জামাটা আমার পিঙ্ক কালারের পিঙ্ক করে দিতে হবে, সো হয়ে হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। জাস্ট এবার বেরিয়ে যাব, জাস্ট এটা বেরিয়ে যাব। বেরিয়ে যেয়ে আপনারা যে কাজটি করবেন সেটি হলো এখানে দেখবেন কোথায় আছে যে ইয়ে নয়েজ ক্যান্সেল করতে হয়, নয়েজ ক্যান্সেল, এখান থেকে আপনার নয়েজটা ক্যান্সেল করে নেবেন। কিভাবে ক্যান্সেল করবেন দেখবেন, তার আগে আমি দেখাবো ভিডিওটা। আমি নয়েজ ক্যান্সেল করেছি,
আপনাদেরকে দেখাবো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এবার আমি যে কাজটি করব, এখানে লোগোটা ওয়াটারমার্কটা আনলেভেল করব। সেজন্য আমাকে প্রথমেই চলে যেতে হবে ওভারলেতে চলে যেতে হবে। ওভারলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওভারলে কিন্তু আছে, এখানে ক্লিক করবেন, ট্যাপ অন, আবার ট্যাপ অন। সো একটু সময় লাগবে যেহেতু ভিডিওটা নিতে হবে আমাদের এখান থেকে। এবার যে ফটোটা আপনি সিলেক্ট করবেন সেখানে আমি এডিটিং ফটোটা আমার আলাদা এডিটিং করা আছে যেহেতু সেটা আমি সিলেক্ট করব। আমি সিলেক্ট করে নিলাম আমার মতন করে, আপনারা আপনাদের মতন করে সিলেক্ট করে নিতে পারেন। আমি এটা সারা ভিডিও লং টেক করে দিলাম।
জাস্ট ভিডিওটা দেখুন, সবাই বুঝতে পারবেন। যেহেতু লং ভিডিও আমি একেবারে এডিটিং করতেছি, সেজন্য আমি মাথা ঘামা আস্তে আস্তে ভিডিওটা এডিটিং করছি, বেশি তাড়াহুড়ো করছি না। আপনারা ভিডিওটা লং ভাবে দেখে যাবেন, সুন্দরভাবে মাথায় আসবে তাহলে। জাস্ট এবার আমি এই ভিডিওটা নিয়ে একটু ছোট করব, একটু ছোট করে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন স্পেস, এখানে চাপ দিবেন একটি, এই যে এখানে চাপ দিলে আপনি এখান থেকে কোন ইফেক্টটা বেশি ভালো লাগবে সেটা নিতে পারবেন। আমার মনে হয় এই ইফেক্টটাই ভালো লাগছে বেশি, বাট হ্যাঁ দেখা যাক এটা কেমন। এটাই ভালো লাগছে, এটাই থাক। জাস্ট এখানে টিক মার্কে ক্লিক করে দিব। বাট এবার দেখতে পাচ্ছেন কিন্তু খুব ভিডিওটা ওখানে আমার ফ্রেমটা চলে গিয়েছে। এবার আমি এটা ঘোরাবো কি করে, আমি এটা ঘোরাবো কি করে সেটা আপনাদেরকে দেখাবো। এটা ছিল এখানে, আপনি দেখাবো এবার এটা আপনাদেরকে এটা ঘোরাবেন কিভাবে। তাই সেজন্য আপনি আপনার ওভারলে এখানে একটি ক্লিক করে দিবেন, এই ফ্রেমের পরে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে এটা আছে, এখানে ক্লিক করতে হবে। কিভাবে ক্লিক করবো সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি ভিডিওটা এখানে আনি, এখানে এনে ক্লিক করলাম, একটি ক্লিক করলাম, করার পর আরেকটি ক্লিক করলাম। এবার দেখুন একটি ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু এখানে এই পাশে নিয়ে এসে আবার একটি ক্লিক করলাম। এবার দেখেন মজাটা এখানেই, এখানে আরেকটি ক্লিক করতে হবে। এই এই জায়গাটা ধরে নিয়ে এটা আপনাদেরকে টান দিতে হবে। এই দিলেন, দিয়ে আবার এখানে আনবেন, এখানে এনে আবার এই ছবিটার উপরে টান দিয়ে উঁচু উঁচু করবেন, এদিকে আনবেন, এই দেখেন এদিকে আনলেন না। এবারটা দেখুন এপাশে কিন্তু আবার একটা ওভারলে ছিল, এই এই জায়গায় আবার ধরলাম, ধরে আবার সেই ফ্রেমের উপরে হাত দিয়ে আপনি সোজা নিয়ে যাবেন, এমদের থেকে এখানে নিয়ে গিয়ে একদম উপরে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আবার এখানে নিয়ে আসবেন, এসে এখানে আনবেন। এই এবার আপনাদেরকে এখানে আবার একটি দিতে হবে, সেটা এই এই দিয়ে এটা উপরে টান দিবেন, এই আবার এখানে আরেকটি দিবেন, দিয়ে একটা টান দিবেন, এদিকে হালকা করে আপনার যেখানে ইচ্ছে সেখানে ঘোরাবেন, দেখবেন সব ঘুরে যাবে একলা একলা। আবার এখানে এদিকে স্পেস করে আবার একটা এখানে ক্লিক করবেন। এভাবে ক্লিক করতে করতে আপনার ভিডিওটা ঠিক করতে হবে। আমি আবার একটি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাল চিহ্ন উঠে রয়েছে। ক্লিক ক্লিক করলে কিন্তু এখানে লাল চিহ্ন থাকবে, আপনারা একটু দেখে নেবেন। এখানে ধরে রেখে আপনাদের আবার এরকম করে টান দিয়ে আনতে হবে। আমি আবার স্পেস করলাম, করে আবার একটি ক্লিক করলাম, ক্লিক করে আবার উঁচু করলাম। এভাবে করুন আপনারা আপনাদের মতন, আমি আমার মতন করি সুন্দরভাবে।
এবারটা আপনি ঘুরিয়ে নিয়ে যে যেখানে ছবিটা থাকবে সেখানে ছবিটাকে বসাই দিবেন, এই জায়গায় যেহেতু থাকবে। ব্যাস এই হয়ে গেল। এবারটা আপনাদেরকে দেখাই যে কত সুন্দর ভিডিওটা হয়েছে। প্রথম থেকে আপনাদেরকে দেখাবো ভিডিওটা, আমি শব্দ শুদ্ধ দেখাবো, অল্প একটু দেখাচ্ছি, আপনি অল্প একটু দেখে নেবেন। ব্যাস জোর দিয়ে শোনাচ্ছি আপনাদের ভিডিওটা শুদ্ধ।
গাইস আপনাদেরকে দেখাবো, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি লোগো কিন্তু ঘোরাফেরা করছে এদিকে এদিক। এটা আপনারা কিভাবে করবেন সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এই ভিডিওটি দেখাবো যেটা, সেটা হলো এই লোগোটা কিভাবে বানাবো সেটাই দেখাবো, আর তার পরবর্তী ভিডিওটা দেখাবো কিভাবে আপনারা এই লোগোগুলো ক্যাশ করে আপনারা এডিটিং করবেন সেটাই দেখাবো। সো গাইস ভিডিওটা শুরু করা যাক।
এই যে অ্যাপ্লিকেশনটি আছে, অফিসিয়াল অ্যাপ্লিকেশন, সেখানে চলে যেতে হবে। আপনাদের সময় না থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি লিঙ্ক দিয়ে দিব। যেহেতু এটি একটি প্রফেশনাল ও
তো দর্শক আপনারা কিন্তু দেখতে পারলেন যে কত সুন্দরভাবে এটা গ্রেটিং হচ্ছে, ভেতরে দিয়ে ঘোরাফেরা করছে। ভিডিওটা খুব মনোযোগভাবে দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমার এই ভিডিওটা এই পর্যন্ত শেষ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।